সন্দেহযুক্ত জিনিস, সংশয়যুক্ত জিনিস মানুষের ভিতর অশান্তির সৃষ্টি করে, মানুষের ভিতরে ওয়াসওয়াসা দেয়। সুতরাং আমরা এই ওয়াসওয়াসা, সংশয় এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ এই সংশয়, শক ইবাদতের মধ্যে হতে পারে, মুআমালাতের মধ্যে হতে পারে, বিবাহের মধ্যে হতে পারে, এমনকি এলেমের সব অধ্যায়ের মধ্যে হতে পারে। উদাহরণস্বরূপ ইবাদতের ভিতরে একজন লোক উজু করলো, তার উজু ভেঙে গেছে, এরপরে সালাত আদায় করেছে। সালাত আদায় করার পরে তার মনে সন্দেহ আসলো, আরে আমার তো উজু নষ্ট হয়ে গিয়েছিল, নামাজ তো পড়লাম, উজু করেছিলাম কিনা মাঝখানে, সন্দেহ হয়ে গেল। এখন যদি তার এই উজু করে থাকে তাহলে সালাত সহি, না করে থাকলে সালাত বাতিল হয়ে গেছে। এখন কোনটা হবে? তো এই যে সংশয়, সন্দেহ, শক বলে এটাকে, এই শক যদি প্রথম পর্যায়ে হয় সেক্ষেত্রে দেখতে হবে তার মন কোন দিকে বেশি সায় দেয়। যদি মন সাক্ষী দেয় বেশিরভাগ যে না আমি উযু করেছিলাম, সালাত হয়ে গেছে। মন যদি সাক্ষী দেয় যে না আমি উযু করি নাই, আবার উযু করে সালাত আদায় করবে। কিন্তু যদি এরকম বারবার হয় তাহলে এটাকে বলা হয় ওয়াসওয়াসা। তখন সে আর উযু করবে না, সালাত হয়ে গেছে, শয়তানকে বলে দিবে যে না আমার সালাত হয়ে গেছে, আমি উযু করেছিলাম। কারণ আমরা একটু পরে আলোচনায় আসবো, ওয়াসওয়াসা নিয়ে আলোচনা করব। আমরা আরো কয়েকটা উদাহরণ দেই। বিপরীতে যদি বলি, এক ব্যক্তি উযু করলো, সালাত আদায় করলো, এরপরে তার সন্দেহ হলো আমার উযুটা ভেঙে গেছিল কিনা, নাকি উযু ছিল, এখন কি হবে? তো সেক্ষেত্রে উযু থাকাটা হলো আসল, ভেঙে যাওয়াটা হচ্ছে সংশয়। সুতরাং উযু আছে, সালাত হয়ে গেছে, এই মাসআলাই হবে। আর তবে যদি সে নিশ্চিত হয় যে না আমি উযু করি নাই বা উযু ভেঙে গিয়েছিল, তাহলে ভিন্ন কথা। এমনি ভাবে একজন লোক বিয়ে করেছে, সন্দেহ হয়ে গেছে আমি যে বিয়ে করলাম দুজন সাক্ষী ছিল, এই সাক্ষী জাওয়াই আদলিন মিনকুম, ন্যায় পরায়ণ ছিল কিনা। এখন দেখতে হবে এই সন্দেহটা বিয়ের আগে আসলো না বিয়ের পরে হয়েছে। যদি বিয়ের পরে হয়ে থাকে তাহলে এই সন্দেহের কোনো স্থান দেওয়া যাবে না, বিয়ে হয়ে গেছে, সংশয়কে বাতিল করতে হবে। তো এমনি ভাবে এই সংশয়গুলো বিভিন্ন জিনিসের মধ্যে আসতে পারে, বেচা কিনার ভিতর আসতে পারে, শরীয়তের অন্য অন্য বিধানের ক্ষেত্রে আসতে পারে। আমরা সেই বিষয়গুলো আসার আগে একটু আলোচনা করব যে এখানে মালা ইউরিব, রইব শব্দের অর্থটা কি? রইব, শাক, ওয়াসওয়াসা, তিনটা শব্দ। রাইব হচ্ছে আশ-শাক্কুল মাসহুব বিযান্নিস সু, শক হচ্ছে মনের অস্থিরতা, সংশয়, আর রাইব হচ্ছে সংশয়ের সাথে কুধারণা থাকা, মানে এটা জিনিসটা মিথ্যা, সংশয় তো আছেই এবং তার সাথে সাথে কুধারণা রাখা। ইমানের ক্ষেত্রে এক প্রকার হচ্ছে বিলিভার, যারা ইমানদার, যারা মনে প্রাণে স্রষ্টাকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। আর এক প্রকার হচ্ছে নাস্তিক, যারা সরাসরি আল্লাহকে অস্বীকার করে। আর এক প্রকার আছে অ্যাথিস্ট, যারা সংশয়বাদী, আল্লাহ আছে কি নাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। আমি জেলখানাতে অনেক লোককে দেখেছি যারা একসময় বেশ ইসলামের পক্ষে বলগে লেখালেখি করত, জেলে গেছে। তারা হয়তো চিন্তা করে নাই যে এরকম লেখালেখি করলে আল্লাহর পরীক্ষা আসে, জেলে যেতে হবে। জেলে যাওয়ার পরে তারা ইমানের ক্ষেত্রে সংশয়ের মধ্যে পড়ে গেছে। বিশেষ করে যারা নাস্তিক ব্লগারদের সাথে বেশি তর্ক বিতর্ক করেছে, লেখালেখি করেছে, ওই নাস্তিকদের অনেক প্রশ্ন, অনেক চিন্তা তাদের মাথায় ঢুকে পড়েছে। জেলখানায় বিপদে যাওয়ার পরে তারা চিন্তা করলো যে আসলেই আল্লাহ আছে কিনা, সন্দেহ আছে, কারণ আল্লাহ যদি থাকতেন এই যে আমাদেরকে এত অপমান করছে, নির্যাতন চালাচ্ছে, দৈহিক, শারীরিক, মানসিক সব দিক দিয়ে অত্যাচার করছে, মুহূর্তে মুহূর্তে অপমান করছে, কেন আল্লাহ দেখছেন না? এরকম ভাবে বিভিন্ন দুশ্চিন্তায় পড়ে এরা সংশয়বাদী হয়ে গেছে। আমি এরকম কয়েকজনকে পেয়েছি যাদেরকে আমি জিজ্ঞেস করেছি, এই তোর ইমান টিমান আছে কিছু এখনো? তো বলে যে একটু আছে। আবার কয়েকদিন পর জিজ্ঞেস করলাম, এই ইমানের কি অবস্থা? সংশয় আছে। তার মানে আল্লাহ আছেন কি নাই এটা সন্দেহ পড়ে গেছে। অথচ এই লোকগুলো কিন্তু একসময় নাস্তিকদের প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে একেবারে গোলক জগৎ নাড়াচাড়া তোলপাড় করে ফেলত। সেই জন্য মনে রাখবেন, এই নাস্তিকদের সঙ্গে বেশি বাহাস করার দরকার নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পছন্দ করেন তাদেরকে হেদায়েত দান করবেন। হেদায়েত প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ তাআলা ন্যাচারালি, তবে এইভাবে স্বভাবগতভাবে লিখে দিয়েছেন। একটা হাদিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইন্নাল আমানাতা নাযালাত আলা জাযরি কুলুবির রিজাল। আমানত, আল্লাহর পরিচয়, আল্লাহর তাওহীদ, আল্লাহর ভালোবাসা প্রত্যেকটা মানুষের অন্তরে মনে কোঠায় সংরক্ষণ করে দেওয়া হয়েছে। এখন দুনিয়াতে এসে পরিবেশ, পরিস্থিতি, বন্ধু বান্ধবের ভুলে যায়, কিন্তু বিপদে পড়লে পরে অথবা কেউ স্মরণ করিয়ে দিলে পরে আবার তার মনে পড়ে যায়। এই কারণেই রাসূলকে বলা হয় মুযাক্কির, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো স্মরণ করাইয়া দেওয়ার লোক। কোরআনকে বলা হয় তাজকিরা, মুযাক্কির, যিকরা, তার মানে স্মরণ করে দেওয়া। আমি এটা আগে আলোচনা করেছিলাম যে স্মরণ করার কথা তখনই আসে যদি পূর্ব পরিচয় থাকে। আপনি আমাকে বলবেন, ভাই দেখেন তো আমাকে চিনেন কিনা, মনে পড়ে কিনা, স্মরণ করেন তো একটু। তার মানে আপনার সঙ্গে আমার আগের পরিচয় আছে বলেই আপনি দাবি করছেন। যদি আপনার সঙ্গে পরিচয় না থাকতো আপনি কথা বলতেন না। তাহলে নাস্তিকদের সঙ্গে আমি বলবো, যারা বেশি বাহাস মবাহাসা করেন, তর্ক করেন, কোনো প্রয়োজন নেই, আমরা কারো ঠিকাদারি নেই নাই। হ্যাঁ, যারা দিন শিখতে চায় তাদেরকে আপনি দিন বুঝান, কিন্তু যারা হঠকারিতা করে দিনকে যারা প্রশ্ন করে, যারা নাস্তিক, এদের সঙ্গে তর্কে জড়াবার কোনো প্রয়োজন নেই, বরং এক সময় শয়তান আপনাকেও ধোকা দিবে। আমি সে বিষয়ে একটু আসতেছি আস্তে আস্তে।